প্রিয় দর্শক, 26-এ ভোটের আগে ভোট লুটপাট শুরু করে দিয়েছে শাসক দলের নেতারা। হ্যাঁ, আমি বলছি মাদারপাড়া হাই মাদ্রাসার কথা। ঢোলা থানার অন্তর্গত শঙ্করপুর অঞ্চল মাদারপাড়া হাই মাদ্রাসায় যে নির্বাচন ছিল, ভোট ছিল, সেই হাই মাদ্রাসায় একেবারে শাসক দলের নেতারা লুটপাট শুরু করে দেয়। প্রিয় দর্শক, এই সমস্ত বিষয় নিয়ে এবার নওশাদ সিদ্দিকী ভাইজান মুখ খুললেন। তিনি কি পদক্ষেপ নিতে চলেছেন এই সমস্ত বিষয় নিয়ে, তাদের বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী ভাইজান কি পদক্ষেপ নিতে চলেছেন, চলুন আমরা জেনে আসি তানার মুখ থেকে।
আপনার মাদারপাড়া হাই মাদ্রাসার অভিভাবক নির্বাচনে তৃণমূলের সাথে ঘুরেছে, তৃণমূল খাইয়েছে খেয়েছে, সব আইএসএফ কে ভোট দিয়েছে। ওরা যখন হেরে যাচ্ছিল, লাস্ট কয়েকটা রাউন্ড বাকি ছিল, এসে গুন্ডামি মস্তানি করে কেড়ে নিয়েছে। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে যে মুসলমানরা মমতা ব্যানার্জির কাছ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, তৃণমূলের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। তাহলে মুসলিমদেরকে ভয় পাই আবার ঘরের মধ্যে ঢুকাতে হবে। সেই ভয় পাবে কে? এই সুকান্ত মজুমদারদের দায়িত্ব। ভয় পাওয়ার দায়িত্ব কে? শুভেন্দুদেরকে। ভয় পাবে কে? এই সৌমিত্র খাঁরা এমন বাজে মন্তব্য করবে, মুসলমানদেরকে ভয় পাইয়ে বলবে না অন্য জায়গায় যাস না রে, মেরেই ফেলবে এরা, এই তাহলে ভোটটা দে তাকে তৃণমূলকে। এটা চক্রান্ত তো। এটা যে এই নির্বাচনে শান্তিপূর্ণ ভোট হবে, মানুষ তার মতামত প্রদানের যায় পূর্ণ স্বাধীনতা রাখবে, গণনা হবে, সেই গণনাতে তৃণমূল জিতে আসবে, এমন একটা জায়গার নাম বলুন। আমি চ্যালেঞ্জ করে বলছি, পারবেন না। আর ওরা করবেও না, কারণ ওরা এত কিছু প্রকল্প দেওয়ার নাম করলেও ওরা মানুষের সাথে এমন অন্যায় কাজ করে রেখেছে, মানুষ তৃণমূলকে আর চাইছে না। প্রশাসন আর গুন্ডামস্তান দিয়ে তৃণমূল টিকে আছে। আমাদের জ্ঞান হয়েছে। তবে আমি দায়িত্ব নিয়ে বলছি একটা কথা, আমরা স্যাটিসফাইড। স্যাটিসফাইড এই জন্যই বলছি যে তৃণমূল যেভাবে দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়েছিল, জনগণও কিন্তু তৃণমূলকে দিল্লি যাওয়ার রাস্তা দেখিয়ে দিয়েছিল। হ্যাঁ, গণনা কেন্দ্রে চুরি হয়েছে, ভোট ওরা মাইনাসে ছিল, আমাদের প্লাসে ছিল। এই জায়গায় ওরা এসে বোমগুলি পিস্তল নিয়ে পুলিশকে সাথে নিয়ে পুলিশকে ম্যানেজ করে আমাদের উপরে চড়া হয়েছে। তা আমাদেরকে আগামী দিনে পলিসি তৈরি করতে হবে, গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই বোমগুলি পিস্তলের জবাব কেমন ভাবে দিতে হবে। একটা জায়গায় কনফার্ম যে তৃণমূল থেকে, তৃণমূলের যেটা হার্ডকোর ভোট, মুসলিম ভোট, যেটা নিয়ে সবসময় বুক বাজাতো, সেটা মাইনাস হচ্ছে।
এই যে একটা মাদ্রাসা ভোটে যেভাবে হলো, প্রশাসনকে নিয়ে জিতলো এবং বেশ তৃণমূলের বেশ তাবড় তাবড় প্রধান, উপপ্রধান, প্রধানের ভাসুর জড়িত রয়েছে, তাদের বিরুদ্ধে আইনত কি ব্যবস্থা নেবে?
হ্যাঁ হ্যাঁ, গতকালকে আমাদের প্রেস স্টেটমেন্ট আপনারা দেখেছেন, আমরা লিখিত অভিযোগ করেছি। লিখিত অভিযোগের ভিত্তিতে কি রেসপন্স হচ্ছে দেখছি, নাহলে আইনের দরজা খোলা আছে, আইনি লড়াই করবো।
আইনের লড়াই আপনি ভাঙড় নিয়েও পঞ্চায়েতে যে মানে যেগুলো অনিয়ম হয়েছে সে নিয়েও আপনি আইনের লড়াই করছে, এখনো পর্যন্ত কোনো রেজাল্ট আসেনি।
করেছি, করছি। আমি তো জাজের সিটে বসে নেই, আমি তো জাজের সিটে বসে নেই।
আমি আমার হচ্ছে আইনের প্রতি ভরসা রেখে লড়াই লড়ে যেতে হবে, আমি লড়াই যাচ্ছি। এবার জাজের সিটে যিনারা বসে আছেন তারা কখন আমার মামলা আলোচনা করবেন না করবেন সেটা আমি তো জোর এ করতে পারি না, বা আমি অ্যাডভোকেটও নয়।
26-এ যে বিধানসভা ভোট রয়েছে, সেই বিধানসভাকে সামনে রেখে যেমন মুসলিমদেরকে বলছেন দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, তাহলে কি প্রশাসনকে খাটিয়ে, প্রভাব খাটিয়ে 26-এ নির্বাচনে জেতার প্ল্যান করছে বলে মনে হয় রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়?
লাস্ট বেশ কয়েকটা একাধিক নির্বাচনে তৃণমূল কংগ্রেস গুন্ডামস্তান আর পুলিশের যোগসাযোগে তারা ক্ষমতায় আছে। আমাদের এখন পলিসি তৈরি হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই যে নেক্সাসকে কিভাবে ভাঙা যায়।
আপনি বলছেন যে সংখ্যালঘু মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে, কিন্তু এই যে বিরোধীদের উপরে আক্রমণ যারা করছে তারাও কিন্তু সবাই সংখ্যালঘু অধিকাংশ।
তারা কারা? সংখ্যালঘু আমি মানছি, তারা কারা? তারা তো পার্টির ছত্রছায়ায় লালিত পালিত হয়েছে। তারা কাজকাম করে, মাঠে ঘাটে যায়। তারা কারা? ওই হচ্ছে তারা যারা তৃণমূলের থেকে ইনকাম করছে। চারটে বোম বাঁধলে 200 টাকা পাবে, চারটে বোম ছুড়লে 500 টাকা পাবে। এইগুলো, এর বাইরে তার কেউ তৃণমূলকে সাপোর্ট করবে না।
একদিকে আমরা দেখতে পাচ্ছি
যে আবাস যোজনা থেকে কাটমানি নিচ্ছে, যে বিধবা ভাতা থেকে কাটমানি কাটিং করছে, সেই সমস্ত নেতাগুলো।
যে নির্বাচন, যেটা মানুষের গণতন্ত্রের উৎসব বলা হয় বর্তমানে, সেই উৎসব উৎসবে পালন হচ্ছে না, বিভিন্ন জায়গায় বিভিন্ন অশান্তি হচ্ছে। সেগুলো যখন আবার সেই অশান্তিকে নিয়ে আপনারা কোর্টে বা হাইকোর্টে কি সুপ্রিম কোর্টে কিংবা কোনো জায়গায় যাচ্ছেন, সেটা অনেকটা দেরি হয়ে যাচ্ছে, ডিলে হয়ে যাচ্ছে। তাহলে রাজ্য বা কেন্দ্র রাজনীতি যে ভারতবর্ষে, সেই রাজনীতি কোন দিকে যাচ্ছে মনে হয়?
দেখুন, আপনি যে প্রশ্নটা করেছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকের মনের কথা, কিন্তু কিছু জায়গায় মানুষকে বৃহত্তর স্বার্থের কথা ভেবে বিচার ব্যবস্থার প্রতি সম্মান জানিয়ে কিছু জায়গায় আমাদেরকে চুপ থাকতে হয়। এই ক্ষেত্রে আমি এই উত্তরটা এই মুহূর্তে দিচ্ছি না।
মুখ্যমন্ত্রীর বক্তব্যের পরে দেখছি যে ওয়াকফ আন্দোলন নিষ্পত্তি একটা হয়ে গেছে।
যারা করে দিয়েছে তারা বুঝবে, আমরা তো চালিয়ে যাচ্ছি। ওয়াকফ আন্দোলন চলবে। সংবিধান বহির্ভূত, সংবিধান একাধিক আর্টিকেলকে ভায়োলেট করেছে, আন্দোলন তো চলবে।
বিভিন্ন গ্রামে দেখছি যাদের আন্দোলন বা সভা করার কথা ছিল, পুলিশের তরফ থেকে তাদের পারমিশন দেওয়া হচ্ছে।
পুলিশের কাছে পারমিশন নিতে যাচ্ছে কেন এরা? এটাই তো ভুল করছে। পুলিশ পারমিশন রাইট নাই, পুলিশের এই পারমিশন চাওয়ার দরকার নেই আমাদের। আপনি একটা প্রতিবাদ সভা করবেন, এটা সংবিধান স্বীকৃত, সংবিধানের আর্টিকেলে উল্লেখ আছে। আপনার দুটো তিনটে বিষয় মাথায় রাখতে হবে। প্রথম বিষয়টা হচ্ছে কি, শান্তিপূর্ণভাবে করতে হবে। দ্বিতীয় বিষয়টাকে নিরস্ত্র আপনাকে থাকতে হবে। আর একটা পয়েন্ট আছে, আমি সে বিষয়ে যাচ্ছি না। আপনি খুব বেশি হলে পুলিশকে আপনি ইন্টিমেশন দিতে পারেন, অমুক তারিখ অমুক জায়গায় এই সময় থেকে এই সময় ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে একটা প্রতিবাদ সভা হচ্ছে, আপনি প্রশাসনিক প্রধান, আপনাকে জানানো হচ্ছে। এই জানিয়ে দিয়ে আপনি প্রোগ্রাম করুন। পুলিশ যদি আটকাতে আসে পুলিশের ভিডিও করুন, যেখানে আটকাবে ভিডিও করে আমাদেরকে দিন, বা পুলিশ ডেকে ধমকাচ্ছে চমকাচ্ছে সে পুলিশের বিরুদ্ধে এসপি কে একটা চিঠি করে আমাদেরকে দিন, তারপরে দেখবেন সেই পুলিশের বিরুদ্ধে হাইকোর্টে যে মামলা করবো আমরা।
শেষ প্রশ্ন করবো আপনাকে, আমাদের ভারতের ভাই হোক বোন হোক, আমাদের 26 জনকে হত্যা করেছে জঙ্গিরা, সে নিয়ে আমাদের দেশ তারা পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয়ে গেছে, তাদের প্রতিরোধ নেওয়া, তাদের যে হত্যা করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া একদম আমি তার সঙ্গে সমর্থন করছি।
প্রতিশোধ নিতে গেছে।
কিন্তু আমাদের দেশেই আমরা দেখছি যে এই সামনে 26শে নির্বাচন আসছে, পঞ্চায়েত থেকে শুরু করে বিধানসভা, বিধানসভা থেকে শুরু করে লোকসভা, প্রত্যেকটা এই নির্বাচনে 100 200 মানুষ মরে যাচ্ছে, 50 60 70 ভাঙড়ে 9 জন মানুষ মারা গেল, তার আজও পর্যন্ত আসামি কে কে মারলো সেটা কিছু হচ্ছে না। কি বলবেন?
সমস্যাটা হচ্ছে জনগণ যখন পাকিস্তানের বিরুদ্ধে আমরা লড়াই করছিলাম তখন দেখবেন দেশপ্রেমিক হয়ে উঠেছিল, সচেতন হয়ে উঠেছিল। আর 26শে জানুয়ারি 15ই আগস্ট দেশপ্রেমিক সব থেকে হয়ে ওঠে। এই জনগণ যদি না বাকি দিনগুলোতে দেশপ্রেমিক হয়ে ওঠে, দায়িত্বশীল নাগরিক হয়ে ওঠে, এই হিংসার হবে না। সমস্যা জনগণ আমাদের, যে আমরা দায়িত্বশীল হয়ে উঠতে পারছি না, ফলে নেতারা আমাদেরকে লড়াই লাগিয়ে দিচ্ছে, নেতাদের চক্করে পড়ে আমরা লড়িয়ে যাচ্ছি, ক্ষতি সাধারণ মানুষের হচ্ছে। আচ্ছা, আপনারা দেখেছেন নেতাদের ছেলে, নেতাদের মেয়ে, নেতাদের পরিবারের লোক এই হিংসাতে কোনোদিন মারা গিয়েছে? দেখেছেন আপনারা? কেউ দেখাতে পারবেন মারা গিয়েছে কে? 200 টাকা রোজ, 300 টাকা রোজে যারা কাজ করে তারা। আমি তাই সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, সুষ্ঠু সমাজ ব্যবস্থা যদি করতে চান তাহলে এই নেতাদের কথা হিংসা মারামারিতে জড়াবেন না, হিংসা মারামারি থেকে দূরে থাকুন। নির্বাচনের কথা বলুন, যে এই নির্বাচনে শান্তিপূর্ণ ভোট হবে, মানুষ তার মতামত প্রদানের যায় পূর্ণ স্বাধীনতা রাখবে, গণনা হবে, সেই গণনাতে তৃণমূল জিতে আসবে, এমন একটা জায়গার নাম বলুন। আমি চ্যালেঞ্জ করে বলছি, পারবেন না। আর